আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই অনেক ভালো। আমি আবু হানিফ। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসছি, সেটা হচ্ছে স্যামসাং এর inverter front load washing machine, যার মডেল হচ্ছে W W nine one K. তো আমরা এই মেশিনের, এই সিরিজের মেশিনে অনেক সমস্যা পেয়ে থাকি। তার মধ্যে একটা কমন সমস্যা আমরা পাই সাধারণত, অনেকেই পেয়ে থাকেন। তো এটা হচ্ছে যে পাওয়ারটা অন করার পরে, এই যে পাওয়ারটা অন করলাম, অন করার পরে ডায়ালটা ঘুরালে তো প্রোগ্রামটা চেঞ্জ হবে, সেই প্রোগ্রামটা চেঞ্জ হচ্ছে না, প্লাস টাচ কোনো কিছু কাজ করে না। এখন পাওয়ার অন হচ্ছে, বাকি সব কাজ করতেছে না কেন, সেটা হলো একটা ইস্যু। এবং এই সমস্যাটা অনেক দেখা গেছে অনেক ওয়াশিং মেশিনে আছে। তো এই ওয়াশিং মেশিনে কেন আসে, এটা কাস্টমারের করণীয় কি? দেখি আসলে কি মেশিন থেকে প্রবলেম হচ্ছে না কাস্টমারের জন্য প্রবলেম হচ্ছে, ইউজের জন্য প্রবলেম হচ্ছে, সেটা নিয়ে আজকে আমরা কথা বলবো। তো আমরা এটা খুলবো, মেশিনটাকে খুলে আমরা দেখব যে কি প্রবলেম, এটা সমস্যার সমাধান করব এবং আপনাদেরকে পার্ট টু পার্ট সুন্দর করে বুঝিয়ে দেবো যেন আপনারা ফিল্ড লেভেলে যারা টেকনিশিয়ান কাজ করতে পারেন এবং যারা কাস্টমার আমাদের ভিডিওগুলো দেখেন, যেন আপনি আপনার মেশিনটাকে এমনভাবে যত্ন করে রাখবেন, আমরা যেভাবে ইনস্ট্রাকশন দেবো তাহলে আপনার মেশিনটা সহজে সমস্যা হবে না। আর মূল ভিডিওতে যাওয়ার আগে আমার চ্যানেলে যারা নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখবেন যেন সবার আগে আপডেটগুলো পেয়ে যান। তো এটা হচ্ছে এখন আমরা মেশিনটাকে খুলতেছি। তো আমাদের টেকনিশিয়ান যারা রয়েছে তারা গিয়েছিল, এই দেখেন এখানে অনেকগুলা আপনার পাউডার দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে তেলাপোকার ওষুধ, অনেক তেলাপোকা ছিল এখানে। তো ওখানে কাজটা কমপ্লিট হয়নি, আমাদের সার্ভিস সেন্টারে নিয়ে আসছে। তো এটা প্রবলেমটা কেন হয় সাধারণত বলি, এই সমস্যা সাধারণত হয় যারা ওয়াশিং মেশিন ব্যবহার করেন, অনেক সময় স্যাঁতসেঁতে জায়গা রাখেন বা ওয়াশরুমের ভিতরে ব্যবহার করেন। অনেক সময় দেখা গেছে আপনারা এখানে যে ওয়াটার ট্রেটা আছে এখানে আপনার ডিটারজেন্ট জমে থাকে, একদিন দুদিন জমতে জমতে এই সমস্যাটা হয়, হয়ে আপনার তেলাপোকার সৃষ্টি হয় আর এটা পিসিবিটাকে নষ্ট করে ফেলে। আপনাকে প্রতিনিয়তই মেশিনটাকে কন্টিনিউয়াসলি একটু ওয়াশ করে রাখতে হবে। মাঝে মাঝে বছরে ইয়ারলি অন্তত একবার একটা এক্সপার্ট টেকনিশিয়ানকে দেখাতে হবে যেন পিসিবিতে ভিতরে কোনো তেলাপোকা আছে কিনা, তাহলে মেশিনটাতে সমস্যা আশা করি হবে না। তো আমরা এখন পিসিবিটাকে খুলবো, খুলে দেখাবো যে কোথায় প্রবলেমটা। তো এটা খুব ইজি খোলা, তিন চারটে স্ক্রু থাকে, এটা খোলে টান দিলে চলে আসবে, একদম ইজি। আমি আপনাদেরকে একটু দেখার চেষ্টা করি, আমরা প্রত্যেকটা কানেকশন খুলে নিচ্ছি একদম সুন্দর করে।
এই যে মেশিনটা আমরা এখন খুলে নিয়েছি, তো এখানে কিছু স্ক্রু থাকে, স্ক্রুগুলো আমরা খুলবো, খোলার পরে দেন এটাকে আউট করব। আমরা খুলে আপনাদেরকে দেখাচ্ছি কি প্রবলেম। তো এইটা দেখেন মেশিনটা খুললাম, দেখেন এখানে প্রচুর পরিমাণে তেলাপোকার বিষটা ছিল, এটা ওয়াশ করা হয়েছে। আর তো এই যে সমস্যাটা কেন হয় দেখেন, এখানে এটা হলো ডিসপ্লে পিসিবি, তিনটা পিসিবি, আর এটা হচ্ছে মেইন পিসিবি। এখানে এসএমবি এর পার্ট রয়েছে, মোটর ইনভার্টার মোটর পার্ট রয়েছে, বিভিন্ন ড্রাইভের পার্ট রয়েছে। এবং আমরা যখন পিসিবি রিপেয়ার করি আমরা জানি যে কোন পার্ট কোন জিনিসটা প্রবলেম হলে কোন সেক্টরে প্রবলেম হতে পারে, ওই সেক্টরটা আমরা খুলে কাজ করি, আদারওয়াইজ অন্য সেক্টরগুলো আমরা খুলতে হয় না। এতে করে সার্কিটের কাজের যে মান, গুণগত মানটা ঠিক থাকে। আর এটা যে প্রবলেমটা হচ্ছে ডিসপ্লে পিসিবি থেকে হয়, প্লাস আপনার এই টাচ থেকে হয়। তো টাচটা অবস্থা আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। এখানে যে একটা আইসি রয়েছে দেখেন, এখানে কম্পোনেন্টগুলো তেলাপোকার বিষটার কারণে একদম আইসি গুলা আপনার একদম কিছু কম্পোনেন্ট গুলো একদম শর্ট হয়ে আছে। তো এখন আমরা যে কাজটা করব, এখানে প্রত্যেকটা যে ইয়া ওয়াশ করব, ওয়াশ করে দেন এটাকে ইনস্টলেশন করব। আশা করি ঠিক হয়ে যাবে। তো আমরা ওয়াশ করতেছি, ওয়াশ করে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। তো আমরা দেখেন পিসিবিটা খুলছি, এখানে একটা কাভার ছিল, এটা খুললাম। তো এই কাভারটা মোটামুটি ফ্রেশ আছে, তারপরে খুলে একটু দেখতেছি, এটাও খুললাম। দেখেন এই অপশনটাতে এখানে একটা পিন, দেখেন এখানে একটা পিন ভাঙা এবং এটা জাম্পার ভেঙে গেছে তেলাপোকার বিষটার কারণে। এটাও টিকবে না, দেখেন ভেঙে গেছে এটা, হ্যাঁ এটাও টিকবে না, এটাও টিকবে না, ভেঙে গেছে। যেগুলো টিকবে না এগুলো আমরা চেক করতেছি, যেমন এটাও টিকবে না, এটাও টিকবে না, দেখছেন। এই জাম্পারগুলো আমরা এখন নতুন করে চেঞ্জ করব, কারণ এই জাম্পারগুলো সমস্যা থাকার কারণে আপনার এখানে টাচটা ডিসপ্লেটা কাজ করতেছে না, সরি ডিসপ্লেটা কাজ করতেছে না। আর টাচ যেটা কাজ করে এখানে, এই এখানে যে টাচটা রয়েছে আপনারা দেখেন, এখানে যখন আমরা temperature spin temperature up and down করি এইগুলো কাজ করে না, এটাও কাজ করে না কেন সেটা আমরা দেখবো। দেখেন এখানে আইসিটা রয়েছে, এখানে তেলাপোকার বিষটা কিছুটা পরিষ্কার করেছে, আর অনেকগুলো রয়েছে। তো এটা আমরা ব্রাশের মাধ্যমে এখন পরিষ্কার করবো, অকটেনের মাধ্যমে। যারা কাজ করেন তারা জানেন, একদম ইজি সিম্পল। এখানে একটু অকটেন দিয়ে ব্রাশ আপনি পুরো পিসিবিটাকে একটু পরিষ্কার করে দিলে সেটা ঠিক হয়ে যাবে, আশা করি কাজটা ঠিক হয়ে যাবে। তারপরে আমরা প্রত্যেকটা আইসি কম্পোনেন্ট চেক করব যে কোথাও রেজিস্ট্যান্স রেজিস্টার কোনো প্রবলেম বা শর্ট আছে কিনা সেটাও দেখব। আর সব সব আশেপাশে যে দেখেন অনেকগুলা তেলাপোকার বিষটা, এগুলো যদি ভালো করে পরিষ্কার না করা হয় দেখা যায় ইন ফিউচারে আবার সেইটাকে নষ্ট করে ফেলবে। তো আমি এটা কাজ করতে করতে একটু কথা বলি, যেহেতু আমার ভিডিওগুলো অনেক টেকনিশিয়ান ভাইয়েরা বা যারা কাস্টমার রয়েছেন তারাও দেখেন, তো আপনাদের কাস্টমারদের প্রতি একটা ই থাকবে বা টেকনিশিয়ানের প্রতি একটা অ্যাডভাইস থাকবে, সেটা হচ্ছে আপনারা অবশ্যই মেশিনটা এক বছর পর পর আপনারা একটু চেক করবেন, আর এমন জায়গায় রাখবেন যেন একটু পরিষ্কার করে রাখবেন। যদি মনে করেন আপনার বাসায় তেলাপোকা থাকে তাহলে অবশ্যই আশেপাশে তেলাপোকার ওষুধ দিয়ে রাখবেন, যাতে আপনার এত টাকার পিসিবিটা নষ্ট নয়। কারণ একটা পিসিবি নষ্ট হয়ে গেলে প্রচুর টাকা, কারণ সব জায়গায় পিসিবি রিপেয়ার করা হয় না। অনেক ক্ষেত্রে পিসিবি অনেকে চেঞ্জ করে ফেলে, বা যারা স্যামসাং কখনো রিপেয়ার করে না, স্যামসাং সবসময় পিসিবি চেঞ্জ করে। যেহেতু অনেক দামি পিসিবি, সেটা আপনারা অবশ্যই সুন্দর করে আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। একদম দেখেন নিট অ্যান্ড ক্লিন করে ফেলছি, একদম কোনো আর ময়লা নাই। তো এটা আমরা যেহেতু ওয়াশ করা হয়ে গেছে, এটা আমরা ওয়াশটা এটা রেখে দিই পাশে, এটা শুকাক। আর এই ফাঁকে এটা আমরা এই জাম্পারগুলো টেনে দিই, টেনে আমরা এখানে দেখেন এই পেজটা একদম ফ্রেশ, একদম ফ্রেশ, কোনো স্পট নেই। আশা করি জাম্পারগুলো টেনে দিলে আর এটা ওয়াশ করে দিলে ঠিক হয়ে যাবে। তারপরও আমরা দেখবো আর কোথাও কোনো প্রবলেম আছে কিনা। এখানে একটা জাম্পার আছে, এখানে এটা সমস্যা হতে পারে, তারপর দেখতেছি না, এটা এখন আপাতত সমস্যা নাই, এটা হচ্ছে না। তো আমরা এখন জাম্পারগুলা ই করার পরে আপনাদের সামনে আবার আসবো যে এটা ঠিক হলো কিনা, এবং কিছু গুরুত্বপূর্ণ অ্যাডভাইস আপনাদেরকে দেবো সহজেই এই সমস্যাগুলো বের করার জন্য। তো আমরা এখানে জাম্পার ছিল একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা জাম্পার সমস্যা ছিল, তো আমার তার দিয়ে একদম কাজ করে সুন্দর করে অকটেন দিয়ে পরিষ্কার করে দিয়েছি, দেখেন বোঝা কোনো ইয়ে নেই। তো আর আমরা এটা ই করছি এবং কিছু কম্পোনেন্টগুলো চেক করে দেখছি সব ঠিক আছে কিনা। এবং এটা দেখেন যে ময়লাগুলো ছিল একদম অকটেন দিয়ে সুন্দর করে পরিষ্কার করে ফেলছি, যেন ভবিষ্যতে সমস্যাটা না হয়। তো এখন আমরা এটাকে সেটিং করব, সেটিং করে আপনাদের সামনে আবার দেখাবো যে ঠিকঠাক হলো কিনা। আমাদের সঙ্গে থাকুন। তো এখন আমরা এটাকে রিপেয়ার করছি এবং এটাকে সেটিং করলাম। আমরা এখনো চেক করি নাই, আমরা চেক করব এখন। তো পাওয়ারটাকে অন করলাম, পাওয়ারটা অন হয়েছে। এ দেখেন ডায়ালটা ঘুরে লাগে কাজ করতো না, এখন ডায়ালটা প্রত্যেকটা ডায়াল কাজ করতেছে এবং এলইডি গুলো ঠিকঠাক মতো জ্বলতেছে। আমরা এখন টাচ গুলো চেক করব। এই দেখেন টাচ গুলো কাজ করতেছে, প্রত্যেকটা টাচ সুন্দর কাজ করে, এই যে কাজ করতেছে, সব ঠিক আছে। আমরা একটা স্পিন দিয়ে দেখি বা ডোর লকটা ঠিকভাবে কাজ করে কিনা। এই যে ডোর লকের সিম্বল চলে আসছে, ডোর লক হয়ে গেছে। এখন ড্রেন মোটর চালু হয়ে গেছে, এখন ঠিক আছে সব ইনশাল্লাহ।
তো আমি একটু আপনাদেরকে মেশিন যদি ঠিক হয়ে গেছে একটু জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে তো অনেক সময় আমরা যারা টেকনিশিয়ান আছি আমরা তেলাপোকার হাত থেকে বাঁচার জন্য অথবা তেলাপোকার ওষুধ দিয়ে থাকি, কিন্তু এটা কিন্তু আসলে পার্মানেন্ট সলিউশন না। তেলাপোকা যাতে না হয় সেজন্য আপনাকে এটাকে মেশিনটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, স্যাঁতসেঁতে জায়গা রাখা যাবে না। আর ভুলেও আপনারা ওয়াশিং মেশিন কখনো বাথরুমের ভিতরে ইউজ করবেন যদি বাথরুমটা ব্যবহার করেন, কারণ বাথরুমের ভিতরে রাখলে যেটা অসুবিধা হয় সেটা হচ্ছে সবসময় বাথরুমটা স্যাঁতসেঁতে থাকে, এতে তেলাপোকা বেশি হয়। আর অবশ্যই আপনারা যেটা ডিটারজেন্ট ড্রয়ার রয়েছে এখানে, এটা পরিষ্কার রাখবেন। আর অন্ততপক্ষে বছরে একবার আপনি একটা টেকনিশিয়ান দেখাবেন, মেশিনটা খুলে কোথাও তেলাপোকা আছে কিনা পিসিবিগুলো চেক করাবেন, কারণ বেশিরভাগই স্যামসাং এর টাচ পিসিবিটা নষ্ট হয়, টাচটা নষ্ট হয়ে যায়, কারণ এই টাচটাতে সিলিকন দেওয়া থাকে না, ওপেন স্পেসে থাকে, এই কারণে তেলাপোকা নষ্ট করে ফেলে। তো যার কারণে দেখা যাচ্ছে একটা পিসিবি নষ্ট হয়ে গেলে আপনার প্রচুর পরিমাণে টাকা খরচ হয় এবং আপনার অর্থ নষ্ট হয়। কারণ স্যামসাং এর মেশিনগুলো অনেক ভালো যদি আপনারা একটু যত্ন করে ব্যবহার করেন। আর আরেকটা বিশেষ খেয়াল রাখবেন, সেটা হচ্ছে যে অবশ্যই ওয়াশিং মেশিনটা ব্যবহার শেষে সুইচটা অফ রাখার চেষ্টা করবেন। তো এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে একটি ওয়াশিং মেশিন যদি টাচে প্রবলেম হয় বা ডায়াল বা টাচ কাজ না করে পাওয়ার অন হয় তাহলে কিভাবে কাজ করবেন। যদি সেটা অনেক সময় দেখা গেছে এটা সহজে সমস্যাটা না পেলে আপনাকে অনেক সময় ডিসপ্লে বা টাচ পিসিবি চেঞ্জ করতে হয়, কারণ এত ছোট ছোট অ্যাসেম্বলি কম্পোনেন্টগুলো রয়েছে যেগুলো আসলে কাজ করা খুবই টাফ হয়ে যায়। আর আরেকটা ব্যাপার হচ্ছে যদি টাচ কাজ না করে অনেক সময় টাচ চেঞ্জ করতে হয়। তো স্যামসাং রিলেটেড যত কোশ্চেন আছে বা যত পার্টের প্রয়োজন হয় আমরা আমাদের কাছে সবগুলো পার্টই অ্যাভেলেবেল থাকে, আমরা সার্ভিস দিতে পারি। তো আমাদেরকে বিভিন্ন দেশ থেকে অনেকে প্রশ্ন করে থাকেন যে আপনাদের কাছে পার্টসগুলো অ্যাভেলেবেল কিনা। আমাদের কাছে সবগুলো পার্টস মোটামুটি অ্যাভেলেবেল আছে, আমরা চেষ্টা করি আপনাদেরকে ভালো সার্ভিস দেওয়ার জন্য। আর আপনারা যারা আমাদের কাছ থেকে সরাসরি সার্ভিস নিতে চান তাহলে আমাদের অ্যাড্রেসটা হচ্ছে যে কুমিল্লা রেসকোর্স আমাদের সার্ভিস সেন্টারটা। আমরা ইনভার্টারের যত ব্র্যান্ড রয়েছে সকল ব্র্যান্ড নিয়ে আমরা কাজ করি, এসি ফ্রিজ ওয়াশিং মেশিন নিয়ে। যদি শুরু থেকে শেষ অবধি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটি লাইক দিবেন এবং কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। আর ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে, যদি কোনো আপনাদের কোয়ারি থাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক দিয়ে জানাবেন, এতে করে আমাদের জন্য সুবিধা হয়। আর কল না দেওয়ার চেষ্টা করবেন। তো আজকে এই পর্যন্তই, আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।